আজকে pratyay কিছু বিষয় নিয়ে আলোচনা করব।
বসা কিরা ঘুমো কিরা ঘুমো নেই বসা।
প্রত্যয়ের সংজ্ঞা আমরা আগে জেনে গেছি, যে শব্দ, যে বর্ণ বা বর্ণগুচ্ছ শব্দ বা ধাতু পরে বসে অর্থবদ্ধ
না।
অর্থবদ্ধ
হ্যাঁ,
রূপ নির্ণয়, হ্যাঁ, রূপ
বাবা একলাই একটাই খাবার দিল,
গঠন
বাবা একটা দিল।
করে কমা তাকে বলা হয়,
ভালো কথা।
বলা হয়।
কাকাই, কাকা, এরকম এরকম করে ভালোই হবে। কোনটাই দেবো? হ্যাঁ,
এটা ছিল আমাদের pratyay সাধারণ, যে pratyay কি জিনিস সেই সম্বন্ধীয় বিষয়, pratyay কাকে বলে এই বিষয়টা আমরা অনেকেই কিন্তু জেনে গেছি। তবে আজকে আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে তুমুন pratyay।
ওরা হচ্ছে গরিব মানুষ।
তুমুন pratyay, শতৃ, শানচ্ এই সম্বন্ধীয় বিষয়। তুমুন pratyay আমরা কখন ব্যবহার করব সেই সম্বন্ধে এই আলোচনা কিন্তু আমাদের ইম্পর্টেন্ট বিষয়। তুমুন pratyay বলছে, তুমুন pratyay একই কর্তার
Palash কাকাই, ও Palash কাকাই,
যদি
Palash কাকাই, একবার তোমার দিকে যাবে, একবার আমার দিকে যাবে।
দুটি ক্রিয়া থাকে একটি কর্তার, যদি বাক্যে একটি কর্তার দুটি ক্রিয়া থাকে তাহলে সাধারণত থাকে, তবে নিমিত্ত অসমাপিকা ক্রিয়ার ধাতুর সঙ্গে কি হবে?
কালো কোথায়?
তুমুন প্রত্যয় যুক্ত হয়, তুমুন প্রত্যয় যোগ হয়। এটা খেয়াল
কালো কোথায়? আমি তো ছবি আঁকবো।
একটু পরে এখন পড়াচ্ছি তো, তারপর হ্যাঁ তুমুন যে বাক্যের মধ্যে এবং এই বাক্যটি মেনলি বর্তমান কালে কিন্তু থাকে, সেখানে আমরা অসমাপিকা যেই কাজটির জন্য আরেকটি কাজ করা হচ্ছে, এরকম একটা ভাবনা থাকে যে একটি কাজ করার জন্য আরেকটি কাজ করা হচ্ছে, তাহলে যেই কাজটির জন্য করা হচ্ছে সেই ক্রিয়ার ধাতুর সঙ্গে, অসমাপিকা ক্রিয়ার ধাতুর সঙ্গে আমরা তুমুন প্রত্যয় যোগ করব।
Palash কাকাই, Palash কাকাই,
তুমুন প্রত্যয় হয়। এবার তুমুন প্রত্যয় খেয়াল রাখতে হবে, তুমুন প্রত্যয়,
তুমি লেখো, আর আমি আজ আমি ওটা মুছে দেবো, আর আমি আবার ছবি আঁকবো।
তুমুন প্রত্যয়ে তুম অবশিষ্ট থাকে, তুম অবশিষ্ট থাকে এবং এর যে রূপটি হয়,
আমি কি করে যাও
রূপটি অব্যয় হয়, অব্যয় হয়। এটি হচ্ছে প্রথম শর্ত, যেটি প্রথম হচ্ছে আমরা যে বৈশিষ্ট্যটি দেখে তুমুন প্রত্যয়ে যোগ করব তার লক্ষণ। আরেকটি জায়গায় আমরা তুমুন প্রত্যয় ব্যবহার করে থাকি, জায়গা বলতে যদি বাক্যের মধ্যে আমরা বাক্যের মধ্যে সময়, বেলা, কাল প্রভৃতি শব্দগুলো দেখি, প্রভৃতি শব্দগুলি থাকে তবে তখন কিন্তু এই শব্দগুলির যখন থাকে তখন ক্রিয়ার সঙ্গে আমরা কি করি, তুমুন প্রত্যয় যোগ করি। এটি আরেকটি তুমুন প্রত্যয় ব্যবহারের লক্ষণ, যে কোন কোন জায়গায় আমরা তুমুন প্রত্যয় ব্যবহার করতে পারি। একটি বাক্য এবং দু একটি উদাহরণ দেখলে আমরা আরো স্পষ্ট হয়ে যাবে আমাদের ধারণাটি।
কাকাই,
হুম
ওটা না বুঝবো।
হুম।
পড়ার জন্যে, পড়ার জন্যে যাচ্ছে। এখানে খেয়াল করো,
এটা এটা নিচে নামিয়ে দাও।
পড়ার জন্য যাচ্ছে। এখানে খেয়াল করো, এই যে জন্য বা নিমিত্ত, এটি বলা হয় নিমিত্ত। পড়ার জন্য, দেখো পড়ার, যদি আমরা বলতাম পড়ার, তাহলে কিন্তু সমাপ্ত কাজটা যে শেষ হচ্ছে এমন কিন্তু বাক্যটার ভাব প্রকাশ পেত না। পড়ার জন্য যাচ্ছে, তাহলে এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া পড়ার। তাহলে এই ধাতু সঙ্গে আমরা অবশ্যই তুমুন্ প্রত্যয় লাগাতে পারি বাক্যের মানে অনুযায়ী। তাহলে পট ধাতু, পট প্লাস তুমুন্, তুমুন্, পট ধাতু তুমুন্ প্রত্যয় করলে আমরা পাই পঠি তুম, তুমুনের তুম থাকে, পঠি তুম জন্য এর মধ্যে মানে হয়ে গেল পড়ার জন্য যাচ্ছে। এখানে গচ্ছতি, পড়ার জন্য যাচ্ছে, গচ্ছতি, এরকম ভাব যেখানে বাক্যের মধ্যে প্রকাশ পাবে সেখানে কিন্তু আমরা তুমুন্ প্রত্যয় লাগাতে পারি। এই সময়, এই সময়, সময় পড়ার, পড়ার এর মধ্যেই দেখো পড়ার, এই পড়ার জন্য এই সময়টা, তাহলে অয়ং কাল, অয়ং, অয়ং সময় বা কাল লিখতে পারো, অয়ং সময় পঠিতুম, পঠিতুম। তাহলে এখানে সময় আছে, দেখো সময় আছে, এই সময়ের জন্য কি হলো অয়ং সময় পঠিতুম, তাহলে পড়ার সময় এটি। তো আশা করছি বুঝতে অসুবিধা হচ্ছে না, দুই একটি উদাহরণ দিচ্ছি তাহলে বুঝতে পারবে।
এই দেখো, আমি একবার বন্ধ করছি, আবার একবার চালাচ্ছি।
তাহলে গম ধাতু, গম প্লাস তুমুন্ সমান সমান কি হবে? গন্তুম।
খাবার বন্ধ করে দিলাম।
দৃশ
কাকাই কাকাই কাকাই, দেখো আমরা বন্ধ করছি।
প্লাস তুমুন্ বলো সমান সমান
খাবার বন্ধ করে দিলাম।
দ্রষ্টুম।
কাকাই, বন্ধ হয়ে গেছে।
ক্রি প্লাস তুমুন সমান সমান কি হবে? কর্তুম। ক্রি প্লাস তুমুন সমান সমান ক্রেতুম। এই ক্রি মানে কেনা, ক্রেতুম কেনার জন্য যাচ্ছে, করছে, চালাচ্ছে, কাজ করছে। তাহলে এইভাবে আমরা তুমুন প্রত্যয়ের বৈশিষ্ট্যগুলো দেখতে পাই। এবার দেখবো শতৃ আর শানচ প্রত্যয় কখন হয়। আরেকটি জিনিস খেয়াল রাখবে, এই তুমুন প্রত্যয়ে যদি বাক্যের মধ্যে দুটি ক্রিয়া দুটি কর্তা থাকে, হ্যাঁ দুটি ক্রিয়ার দুটি কর্তা থাকে, তবে কিন্তু তুমুন হয় না, তুমুন হয় না।
এই দেখো, এই দেখো দেখো কি করে দিলাম।
নিমিত্তে যে সম্প্রদান কারকের যে চতুর্থ রূপ হয় সেটি হয়। শতৃ শতৃ শানচ। খেয়াল রাখবে বর্তমান কালে, বর্তমান কালে কোনো বাক্যে যদি অসমাপিকা ক্রিয়াটি অসমাপিকা ক্রিয়াটি দুবার দুবার উচ্চারিত হয়, কমা, তবে এখানেও কিন্তু দেখবে একটাই কর্তা থাকবে, একটাই কর্তা থাকবে, কিন্তু কাজটি দুবার উচ্চারিত, যে অসমাপিকা ক্রিয়াটি থাকে দুবার উচ্চারিত হয়, তারপরে কি করে আরেকটি কাজ করা হয়। এখানেও কিন্তু দুটি কাজ লক্ষ্য করা যায়। এখানেও বর্তমানকালে একই কর্তা, একটি কর্তা দুটি ক্রিয়া থাকে, এবং এই দুটি ক্রিয়ার মধ্যে যে অসমাপিকা ক্রিয়াটি সেটি একটা হচ্ছে দুবার উচ্চারিত হয়, দুবার উচ্চারিত হয়।
কাকাই
সেই দুবার উচ্চারিত ক্রিয়াটির মূল ধাতুর সঙ্গে এই শতৃ আর শানচ প্রত্যয় হয়ে থাকে।
কাকাই ওইখানে কি আছে?
পাখা দাঁড়াও আমি দিয়ে আসছি, এটা পড়িয়ে নিই তারপরে, হ্যাঁ একটুখানি পড়িয়ে নিই। তাহলে দুবার উচ্চারিত হলে আমরা কি করব, হয় তবে শতৃ শতৃ বা শানস প্রত্যয় হবে, শানস প্রত্যয় হবে।
ওটা তো বলে হাও।
যেমন ধরি আমরা হ্যাঁ নাচতে নাচতে, ধরো নাচতে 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 গাইছে, গাইছে। এখানে দেখো খেয়াল করো, কর্তা যেই হোক না কেন, কর্তা যেই হোক, এখানে একটা কর্তা আছে ধরো, সে কি করছে, নাচতে নাচতে গান করছে, হ্যাঁ নাচছে আর গান করছে, নাচছে গান করছে, তাই না? তাহলে এই সময় কি হবে, এই যে নাচতে নাচতে, দেখো নাচতে নাচতে অসমাপিকা ক্রিয়া, কারণ কাজ নাচতে নাচতে তারপরে কি একটা ভাব প্রকাশ পাচ্ছে না, স্পষ্ট ভাব, তাই অসমাপিকা ক্রিয়া এবং দুবার উচ্চারিত হয়েছে বলে এই সমস্ত ক্রিয়ার ক্ষেত্রে, অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে কি হবে, শতৃ প্রয়োগ। নাচ মানে নৃত্য, আমরা জানি নৃত্য, নৃত্যন, নৃত্যন গায়তি, হোক যাই হোক গায়তি, নাচতে নাচতে বালিকাটি গান করছে বা ছেলেটি যাই হোক নৃত্য নাচতে নাচতে গান করছে। তাহলে এখানে আর 2 মিনিট দ্বারাও দিয়ে আসছি আমি। হ্যাঁ, এবার সমস্যা হলো শতৃ আর শানুচ আছে, তাহলে শতৃ আর শানুচ দুটোই কিন্তু এই একই রকম ভাবনা থাকলে ব্যবহার হয়, কখন শতৃ হবে আর কখন শানুচ হবে সেটি জানার আরেকটি পয়েন্ট।
কখনই আসবে? কাকাই কখনই আসবে?
এই তো এখনই দিয়ে আসছি, এখনই দিয়ে আসবো।
হ্যাঁ ঠিক আছে। এই পাখাটা কথা বলছে আবার।
যদি দেখো যে যদি
Oh my God!
ধাতুটি
Oh my God!
পরস্ময় পদী হয়, পরস্ময়
Oh my God!
পদী হয়, তবে
Palash কাকাই ফ্যান কথা বলছে।
তবে ধাতুর সঙ্গে শতৃ শতৃ এবং যদি আত্মনেপদী হয়, ধাতুটি আত্মনেপদী হয় তবে শানস প্রত্যয় হয়ে থাকে, শানস
কাকাই কাকাই কখন ফিরে আসবে?
প্রত্যয় হয়। শতৃ আর শানস প্রত্যয়। দুই নম্বর খেয়াল করো, শতৃ আর শানস, শত্রীর প্রত্যয়ের অর্থ থাকে, আর শানসের আনা বা মানা থাকে।
কাকাই দিয়ে আসবে সেটাই ভাবছি। কখন? ঠান্ডা একটু গরম
হ্যাঁ, গিয়ে দেখো, ঠান্ডা এখানে। শত্রুর অর্থ থাকে এবং শানসে আন বা মান অবশিষ্ট থাকে। এখানে আরেকটি জিনিস আছে, শত্রুর প্রত্যয়ের রূপটি আমরা শব্দ রূপে ন্যায় লিখতে পারি, সেটা হচ্ছে
কাকাই একটু গরম মানে আচ্ছা।
ধাবত। ধাবত এখানে কি হয়, ধাবত শব্দটি যে লট লকারের যে বহুবচনের রূপ থাকে অন্তি, তাই না, তার পরিবর্তে কিন্তু হয় অন্তি বহুবচনের রূপ লাস্টে ধাতুর যেমন রূপ হবে, শুধু নয়তয় হস্যির বদলে এই অতটা যোগ হয়ে যায়। দিয়ে আসতে হবে এক মিনিট, আমি এখনই করছি, তত সময় এখানে নোট ডাউন করে নিতে পারো যারা দেখছো। এক মিনিটের মধ্যে আমি চলে আসছি।
কালোটা কোথায়? কালো কোথায়? কালোটা
তো এটা তো এখন দেওয়া যাবে না, এখানে লাইট জ্বলছে ওটার সঙ্গে। আমি আর 2 মিনিট পড়িয়ে নিই, তারপরে দিচ্ছি। হ্যাঁ, 2 মিনিট পড়িয়ে নিই।
কোথায়? লাইট লাইট কোথায়?
হ্যাঁ আছে ওখানে।
না, এটা ঘুরিয়ে দাও।
শতৃ শানসের অন্তি লট লকার, লট লকার বহুবচন প্রথমার, প্রথমার যে বহুবচন থাকে, প্রথমার যে বহুবচন থাকে, বহুবচনের যে রূপটি হয় সেই রূপের বদলে কিন্তু অ শুধু অন্তির এখানে, হ্যাঁ অন্তি যেখানে থাকে অন্তি, সেখানে কি হয় অথ হয়ে যায়, বাকি সেম থাকে অথ হয়ে যায় অন্তি। এবার কয়েকটি উদাহরণ দেখা যাক। অস প্লাস শতৃ সমান সমান সৎ হয়, সৎ। ক্রি প্লাস শতৃ সমান সমান কুরবত, কুরবত। যদি এখানে শানস করি আমরা, শানস করলে হয় কুরবান, কুরবানা, কুরবান।
তারপরে
ক্রি শানস সমান সমান ক্রিয়মান,
তারপরে ঘুরে ঘুরে এলাম, 2000 টাকা তখন ছিল, আর এখন 8-9 হাজার টাকা নেয় জানো।
ক্রিয়মান।
5,000 টাকা জোগাড় করে
হ্যাঁ, গই সত্যি গায়াত,
কাকাই কালোটা কোথায়?
শানস গায়মান,
কালো, কালোটা কোথায়?
গায়মান।
কাকাই
এই ছিল শতৃ শানস তুমুন্ প্রত্যয়ের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যেগুলি সকলের সঙ্গে আলোচনা করা হলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে থাকো। নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকো সবাই।
কালোটা কোথায়? কালো,
না, কালোটা।
কালো কোথায়? কালোটা?